আমাদের ২০২৫-এর অনলাইন ব্যাচের স্টুডেন্টদের জন্য সুন্দর ক্যালেন্ডারটা বানিয়েছি। এখানে নিচে নাম লিখতে হবে। তখন আমি আমার নাম লিখেছি আইমান্স 2025। সুন্দর না? অলরেডি আমাদের প্রায় ১০০০-এর বেশি স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে এবং ওদের স্টাডি টেবলটা আমি ইমাজিন করার চেষ্টা করছিলাম। ফার্স্ট অফ অল তাদের জন্য থাকবে এই বই, যেমন ক্লাস 6 এর master book, class 7, class 8, এরকম করে প্রতিটা ক্লাসের মাস্টার বুক থাকবে। সেটা I guess তোমাদের টেবিলে থাকবে। সাথে থাকবে এরকম একটা ক্যালেন্ডার, যেটা শুরুতে তুমি তোমার নাম লিখে ফেলবা। লিখে তুমি একদম সুন্দর এখানে আস্তে করে একটা স্কচ টেপ দিয়ে লাগিয়ে দিবা, দেখতে সুন্দর লাগবে না? সাথে থাকবে বই, এখানে থাকবে ক্যালেন্ডার। ও আর এই বইয়ে ব্যবহার করার জন্য সুন্দর কিছু বুকমার্কও বানিয়েছি। যেমন এখানে থাকবে যেটা খুব ইম্পর্টেন্ট, ওখানে পরীক্ষায় আসার মতো এই মার্কারটা অ্যাড করে দিবা। কোনো ক্লাস মিস করলে ওই সেগমেন্টে মিসড ক্লাস এই জিনিসটা অ্যাড করবা। তারপরে আছে হোমওয়ার্ক সাবমিট করতে হবে সেই পার্টটা। তারপরে এরকম আরো অনেকগুলো আছে, প্র্যাকটিস করা লাগবে। সেই বুকমার্কগুলো রেডি হয়ে যাচ্ছে। সো সবগুলো বুকমার্ক তুমি পেয়ে যাচ্ছ আমাদের যে মাস্টার বুকটা আছে সেই মাস্টার বুকের সাথে। অ্যান্ড তোমার স্টাডি টেবলের জন্য এই ২০২৫-এর সুন্দর ক্যালেন্ডার। অ্যান্ড ২০২৫-এ তোমাদের পড়ালেখার পুরো প্ল্যানটা নিয়ে আমাদের বিস্তারিত সবকিছু আমাদের এই গ্রুপে আমরা জানাচ্ছি। তো আমাদের সাথে থাকো, অনলাইন ব্যাচে ভর্তি হয়ে যাও। অলরেডি ১০০০-এর বেশি স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, তাদের সাথে অলরেডি আমরা বিভিন্ন প্ল্যানিং শেয়ার করা শুরু করে দিয়েছি। তো তোমাদের সাথেও দেখা হবে অনলাইন ব্যাচে।
বছর জুড়ে ক্লাস 6 টু 10-এর পড়াশোনা ও পরীক্ষার প্রস্তুতি নাও লাইভ ক্লাস, সাজেশন ও মডেল টেস্ট দিয়ে। 10 মিনিট স্কুলের অনলাইন ব্যাচে ভর্তি হতে ক্লিক করো কমেন্টে দেওয়া।